শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমাদেরকে তো দেখালাম এখন 6:30 পার হয়ে গেছে। তো এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো বৃহস্পতিবারে বাড়ি মানে গৃহ উদ্বোধন হয়েছে, তারপরের দিনের ভিডিও দেখতে পাচ্ছ। পরের দিনে মানে একদিন অনুষ্ঠান হলে পরের দিনে যে কত বাসন কোসন সব কিছু হয়, তো অনেক কিছু তরকারিপাতি অনেক কিছু বেঁচে গেছে। এই যে দেখো এখানে সব কিছু রান্নাঘরে ঢাকা আছে। আর হচ্ছে কি এগুলো বাসন কোসন সব মাজা ঘষা করতে লাগবে। তো দিদা ঘুম থেকে উঠে বাসন মাজা শুরু করে দিয়েছে। ঘরের যে মানে কোনো বাড়ির যে ছোট ছোট বাসন কোসনগুলো আছে সেগুলো দিদা এখন মাজছে, আর বড় বড় বাসনগুলো পরে মাজা হবে। তো এই ভিডিওটা শুক্রবারে করে রেখেছি, আর এডিট করার সময় পাইনি। তো গতকাল রাত্রে এত মানে দেরি করে ঘুমিয়েছি, দেরি করে ঘুমানোর পরেও সকাল সকাল ঘুম ভেঙে গেছে। আর দেবাও ঘুম থেকে উঠে পড়েছে, মা এখনও ওঠেনি, দাদা ওঠেনি, বাবা অনেক ভোরে উঠেছে, 5টা 4:30 5টার দিকে উঠে গেছে। আর দেখো এই যে দোকান ঘরের ভিতরে কত যে জিনিস সব কিছু একদম অগোছালো হয়ে গেছে, গাড়ি, চেয়ার, টেবিল, মেশিন, তারপরে হচ্ছে কি গ্যাস সিলিন্ডার, মানে অনেক কিছু এখানে রাখা আছে, ফ্যান এই যেগুলো রেখে দিয়েছে। তো বাবা সকালবেলা ঘুম থেকে উঠে এই যে প্লাস্টিকটা উপরে টাঙানো ছিল আমাদের ঘরের উপরে, তো এইটা খোলার সময় এত শব্দ হচ্ছিলো, একেবারে আমাদের ঘুম ভেঙে গেছে। তো এই যে মা হচ্ছে কি টেপির বাচ্চা ওখানে শুয়ে আছে। তো এদিকে জল চলে এসেছে বন্ধুরা, এখন 7টা বেজে গেছে, দিদা জল ভরাচ্ছে। তো আমি ভাবলাম যে এখন ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নেই। তো আমার মার আবার মানে কোমরে পায়ে খুবই ব্যথা, বেশি যদি হাঁটাহাঁটি করে পরের দিন আর মানে বিছানা থেকে উঠতে পারে না। তো অনেক কষ্টে আজকে উঠেছে। তো বাবা স্নান হয়ে গেছে, এগুলো কাজকর্ম সেরে স্নান করে টিভি দেখছে ওখানে নিচে শুয়ে শুয়ে।
সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি আছি। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, দিকে বসি। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, তখন 6টা বাজে। তারপরে উঠে বিছানার মধ্যে অনেকক্ষণ বসে আছে, ভিডিও এডিট করলাম। তারপরে 6:30টার দিকে বাইরে বের হলাম, বের হয়ে দেখি দিদা উঠেছে অনেকক্ষণ আগে। তো কি বলো তো, মা এখনও ওঠেনি, মা উঠে আবার শুয়ে আছে, কারণ কি মা হাঁটতেই পারছে না, এতটা পায়ে ব্যথা হয়ে গেছে আজকে। তো আমি এই উঠান তো না, এই যে বাড়ির বাইরের জায়গাটা, ঘরটার ওগুলো ঝাড়ু দিলাম। আর এই পাশের ঘরটা এখনও ঝাড়ু দেওয়া হয়নি, দাদা এখনও ঘুমাচ্ছে।
তো পুরো বাড়ি একদম অগোছালো হয়ে আছে। এই ঘরে তো একদম জিনিসের জিনিস, গাড়ি টাড়ি চেয়ার টেয়ারগুলো সব কিছু রেখেছে। রান্নাঘরে তো জায়গায় নেই, অনেক কিছু বেঁচে গেছে। খিচুড়ি, তারপরে ভাত করেছে, ডাল, ঘন্ট, ঘন্ট না না রসা, এগুলো সবগুলো মানে আছে। তো যদি মনে করো ওই বাড়িতে থাকতাম, পুরান বাড়িতে থাকতাম, তাহলে যেহেতু মানে খাবার বেঁচে যায় পরের দিন বাড়ির যে আশেপাশে লোকগুলো আছে সবাই কিন্তু নিয়ে যায়। তো এখন এখানে আবার কি এখন হবে, তো তরকারি আছে, ভাত আছে, এগুলো যে কি করবে এখন অনেকগুলো করে আছে। কালকে অনেক লোক হয়েছে, বাবার কাছে আজকে শুনলাম 350 লোক পার হয়ে গেছে, 400-র কাছাকাছি, মানে 500 পাতা এনেছে, তার থেকে পাতা একটা প্যাকেট শুধু আছে ওখানে, এখন কয়টা পাতা তাও জানি না। তো 400-র মতো প্রায় লোক হয়েছে। তখন কাজ বাজ করবো, কাজ বাজ করে টোরে তারপরে হচ্ছে কি বিকেলবেলা বাড়ি যাব। তো চলো দেখতে থাকো সারাদিনে কি কি করি। উফ, যা গরম, রোদ উঠে গেছে সকাল সকাল, সেই রোদ উঠে গেছে। বাসন কোসন মাজা, বৌদিকে আসতে বলেছে কালকে, পিসির ছেলের বউকে। তো দেখা যাক কখন আসে, সবাইকে ডাকতে লাগবে, নাহলে এত কিছু মাজা ঘষা এগুলো করা খুবই অসুবিধা হবে, মা তো এগুলো পাবেই না। উফ, এখন ব্রাশ করবো, ব্রাশও নিয়ে আসিনি, কি বলো তো, আমরা তো জানি না রাত্রেবেলা থাকবো, সেই জন্য ব্রাশও নিয়ে আসিনি। এখন ব্রাশ কিনে আনতে লাগবে, দোকানপাটগুলো শুধু খুলতেছে।
তো বন্ধুরা দেখো কতগুলো বাসন, এগুলো সব খিচুড়ির ডেস্কি। তো এই ডেস্কিগুলো এখন মাজা ঘষা শুরু করা লাগবে। তো দিদা এখনও জল ভরাচ্ছে। তো বন্ধুরা এখন দেখো কি করব বাবার সঙ্গে আমি। তো এখন গরুর দুধ ছেঁকবো। তো আমার বাড়ির যে লক্ষ্মী আছে, তো এটা হচ্ছে লক্ষ্মীর মা, লক্ষ্মীর আবার এই যে ভাই হয়েছে। তো বাবা বলছে নে একটু ট্রেনিং দে, তোর বাড়িতে তো লক্ষ্মী আছে, যখন বাছুর হবে তখন তুই আবার এরকম করে গাই ছেঁকতে পাবি কি না। তো সেই জন্য আমি বাবার কাছ থেকে শিখে নিচ্ছি কীভাবে গাই ছেঁকতে হয়। তো যতটা দেখে সহজ মনে হয় ততটা কিন্তু সহজ নয় বন্ধুরা, মানে সব কিছুর একটা কি কায়দা আছে, তো সেই কায়দাটা শিখলে মানে আর হচ্ছে কি কোনো অসুবিধা হবে না। তো বাবা বলছে প্রথমে বাছুরটাকে সবগুলো বোট থেকে দুধ খাওয়া, তো সবগুলো বোট থেকে দুধ খাইয়ে দিয়ে তারপরে হচ্ছে কি তেল মেখে নিলাম। তেল মেখে নিয়ে এখন হচ্ছে কি মানে দুধটা ছেঁকে নেব। তা আমি অতটা পারি না, আজকে প্রথম এমন করলাম, আর ভয়ও লাগছিলো যদি আবার পা দিয়ে গরুটা লাথি মারে সেই জন্য। তো বাবা বলছে যে কিচ্ছু করবে না, একদম ভালো ওই গরুটা। সত্যি বন্ধুরা মানে একটুকু নড়েনি। তো দেখো আমি এখন গায়ে ছেঁকছি। তো বাবা বলছে যে হয়েছে তোর দ্বারাই হবে না, পরে পরে শিখি দিয়ে এখন ফটাফট আমি গায়ে ছেঁকে নিই। কী বলো তো, বাছুর দুধ খাওয়ার পরে যদি বেশিক্ষণ যদি দেরি করা হয় তাহলে না দুধটা বসে যায়। তো অল্প একটু শিখলাম, তারপরে যে বাবা দুধটা ছেঁকে নিল। তো রান্নাঘরে একটাও বাসন নেই যে এসে দুধটা গরম করে দেবাকে খাইয়ে তারপরে হচ্ছে কি চা করব, সেই জন্য দিদাকে বললাম যে ফ্রাই প্যান তারপরে হচ্ছে কি দুধের হাঁড়ি সেগুলো মেজে দেওয়ার জন্য। দিদা সেগুলো মেজে দিল, আমি এখন ধুয়ে নেব। তো ট্যাপের জল চলে এসে, ট্যাপটা হচ্ছে কি বন্ধুরা বাড়ির বাইরে রাস্তার পাশে, মানে আমাদের জায়গায়। তো বাবা যে পাইপ লাগিয়ে দিয়েছে, পাইপ দিয়ে বাড়ির ভিতরে জল আসছে। তো দিদা বাসনগুলো মেজে নিচ্ছে আর আমি হচ্ছে কি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা ঘুম থেকে উঠে তো সারাটা দিন ভালোই কাটলো। আর হচ্ছে কি বলতো, মানে সারাটা দিন এত খুশিতে খুশিতে কাটলো, এক মুহূর্তে এমন একটা খবর চলে এসেছে যে সবার আনন্দটা একবারে নিরানন্দ হয়ে গেছে। সত্যি বন্ধুরা এত একটা খারাপ খবর চলে এসেছে কি আর বলবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। মানে কি বলো তো, এমন একটা ঘটনা ঘটেছে মানে বলার ভাষা নেই, খুবই খারাপ ঘটনা। সবাই তো একদম মানে মন খারাপ বলতে পারো, কান্নাকাটি। তো যাই হোক, বাবা বলছে চা করার জন্য, তো যে দুধের হাঁড়িটা মেজে নিয়ে এখন গিয়ে চা করব। তো যেহেতু হাঁড়িটা মাজা হয়নি, দেখো হাঁড়িটা মেজে নিয়ে এসে এখন দুধটা গরম করে নেব। আর ওই যে বললাম না বেশিক্ষণ দেরি করলে দুধ কম হয়, সেই জন্য আজকে একটু দুধ কম হয়েছে। আর দেখো চা করেছি, চায়ের কালারটা দেখতে পাচ্ছ একদম খাঁটি মানে দুধের চা, সেই জন্য একটুকু জল দিইনি। আর এত সুন্দর কালারটা এসছে। তো এখন সবাই মিলে চা খেয়ে নেব। আর দেবর বাবা ঘুম থেকে উঠে ব্রাশ করে যে কি খিচুড়ি আর তরকারি ছিল ওগুলো খেয়েছিল। আমরাও খাবো, একটু দেরি করে খাবো। ও আবার সকালবেলা চা খায় না, বাড়িতে থাকলে তুলসী পাতার রস খেয়ে তারপরে ভাত খায়। তো আমরা চা খেয়ে নিচ্ছি, বাবা আমি, মা এখনও ওঠেনি, মাকে ডাকছি তো এখনও ওঠেনি। তো দেখো কত কিছু বেঁচে গেছে। এখানে ডেস্কের মধ্যে খিচুড়ি আছে, বললাম না আরও মনে করো 30-40 জনের মতো খাওয়ার। তো মানে রসাটা একটু কম আছে, এখানেও খিচুড়ি আছে, তারপরে এখানেও খিচুড়ি আছে বালতিতে, অনেক জায়গায় খিচুড়ি রয়েছে বন্ধুরা, কী আর বলবো, অনেকগুলো জিনিস বেঁচে গেছে। এই যে ভাত করেছিল, ভাত কীর্তনের দলের জন্য ভাত করেছিল, এই যে ভাত, তারপরে যে এখানে ডাল, মানে অনেক অনেক তরকারি বেঁচে গেছে। তো যে দাদাকে এখন দিয়ে দিলাম খিচুড়ি আর তরকারি পায়েস। আর হচ্ছে কি মাকে ডাকতে ডাকতে মা উঠলো। আর যে আমি এখন খিচুড়ি তারপরে পায়েস রসা এগুলো দিয়ে খাচ্ছি। আর কি বলতো, মা ঘুম থেকে উঠে একদম হাঁটতে পারছে না, চেয়ার নিয়ে ধরে ধরে কলপাড়ে গিয়ে ব্রাশ ট্রাশ করলো। বললাম যে একটু হাঁটাহাঁটি করলে ব্যথাটা সরবে। তো দেখো আমাদের পুরানো বাড়ির পাশে মাওয়াই এসে, মাওয়াই এসে বড় বড় ডেস্কিগুলো মেজে দিয়ে গেল। মানে এত যে বাসন হয়েছে কি আর বলবো, বুঝতে পারছো একটা অনুষ্ঠানের পরের দিন। তো আমি এখন চলে আসলাম বিছানাটা গোছাতে।
মা যেহেতু ঘুম থেকে উঠলো সেই জন্য বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছে। আর নিচের যে বিছানাটা আছে ওখানে আছে কড়া, কারণ কি ওটা এখন আর তুলবো না। দেবা নিচের মধ্যে শুয়ে শুয়ে মোবাইল দেখছে, এই যেটা আবার এই যে বিছানায় চলে আসলো, কারণ কি আমি নিচের চাদরটা একটু ঝেড়ে তারপরে পাতবো। আর ও নিচে থাকাই ভালো, কারণ কি ও মোবাইল দেখতে দেখতে আবার কখন ধপাস করে পড়ে যাবে, সেই জন্যে ভাবলাম যে বিছানাটা এখন আর তুলবো না, ও নিচের মধ্যে শুয়ে থাক, চাদরটা পেতে দিলাম। তো দেবার বাবা আর দাদা হচ্ছে কি খাওয়া দাওয়া করে বাজারে চলে গেছে। বাজার থেকে দেখো বাজার করে নিয়ে আসলো, মাছ নিয়ে এসে। আজকে ওই যে নিমন্ত্রণ দেওয়া আছে, কাকে কাকে যেন নিমন্ত্রণ দিয়েছে দাদা, মানে আজকে অনেক লোক হবে খাওয়া দাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া কি বলবো, খাওয়া দাওয়ার সময়ই সেই ঘটনা আমাদের বাড়িতে ঘটে যায়, এত একটা খারাপ ঘটনা। তো খাওয়া দাওয়া এত রান্না বান্না করে কেউ ভালো করে খেতে পারেনি, সে কারণটা একটু পরে তোমাদেরকে বলছি। তো এখন মাছগুলো ধুয়ে নেই, বৌদিও চলে এসে বৌদি রান্না বসিয়ে দেবে। তো এগুলো হচ্ছে রুই মাছ, আর হচ্ছে কি মাছের ডিম ছিল, তেলও ছিল, এগুলো দিয়েও মানে একটা ভাজা ভাজা হবে। আর বৌদি চলে এসে, বৌদি এসে খিচুড়ি একটু খেয়ে হচ্ছে কি গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিয়েছে, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে। তো পাট শাক নিয়ে এসে, পাট শাক, তারপরে লাল শাক, মিশালি শাক, কলমু শাক, তো শাকগুলো বেছে দেবো। তার আগে কি ভাবলাম যে আমরা তো বাড়ি চলে যাবো, বেশি একটা জামা কাপড়ও আনিনি, তো দেবার জামা প্যান্টগুলো ধুয়ে দিই। তো দেবার জামা প্যান্টগুলো ধুয়ে দিয়ে কালকে যে শাড়িটা পরেছিলাম ওই শাড়িটা ধুয়ে দিলাম। দেবার বাবার একটা জামা ছিল সেগুলো ধুয়ে দিলাম। তো এগুলো ধুয়ে দিয়ে তারপরে হচ্ছে কি শাক বেচবো। আর ওদিকে দাদা হচ্ছে কি যে মানে ডেকোরেশনের যে জিনিসগুলো আছে সেগুলো টোটোতে করে নিয়ে যাচ্ছে, এখন নিয়ে গিয়ে দিয়ে আসবে, যেহেতু ভাড়ার জিনিস বুঝতে পারছো। তো হচ্ছে কি বলতো, মা তো সবাই বলছে যে একটু বসে থাক বসে থাক, রেস্ট নে, মানে রেস্ট নেওয়ার জন্য বলছে মাকে, যেহেতু হাঁটতে পারছে না একদম, কীভাবে কীভাবে হাঁটছে, ব্যথাও করছে মনে হয়। তো চোখের সামনে এত কাজ, মানে এই কাজগুলো বাদ দিয়ে কীভাবে যে বসে থাকবে সেটাও মানে মা বুঝতে পারছে না, সেই জন্য ওভাবে হাঁটতে হাঁটতে মানে কাজ তো করতেই লাগবে, বুঝতেই পারছো। আর হচ্ছে কি এখন শাক বেচতে বসে পড়েছে, মাছ ধোয়া হয়ে গেছে, মাছগুলো এখন ভাজবে। আর আমি আর যে বৌদির মেয়ে মিলে শাকগুলো বেছে নিচ্ছি। এখানে পাট শাক আছে, তারপরে লাল শাক, কলমি শাক। তো শাক বেছে নিয়ে তারপরে মার সঙ্গে কিছু একটা কাজে মানে হেল্প করব, কারণ কি অনেক আরও বাসন কোসন হয়েছে, সকালে খাওয়া দাওয়ার পর আবার বাসন হয়েছে, এত যে বাসন বেরোয় কি আর বলবো। তো মাওয়াই তো বড় বড় ডেস্কিগুলো মেজে দিল, তারপরেও অনেক বাসন হয়েছে। আর দেখতে পাচ্ছ কত মানে এখনও কলপারে বাসন পড়ে আছে। তো দেবার বাবা কয়েকটা বোতলে জল ভরালো। আর বাবা কি করছে, এই যে বৌদি এদিকে এসে রান্না বসিয়ে দিয়েছে ডাল সেদ্ধ, আর যেগুলো ভাত খিচুড়ি ডাল বেঁচে গেছে সেগুলো বাবা হচ্ছে কি ওদিকে শুকনো জায়গায় দিয়ে আসলো জমির মাঝখানে, যাতে রাত্রেবেলা শিয়াল কুকুর এগুলো খেতে পারে। তো মা এখন হচ্ছে কি জলের বোতলগুলো ভরিয়ে দিচ্ছে, আমি জলের বোতলগুলো এনে এনে ঘরের ভিতরে রেখে দিচ্ছি। আর কি বলতো, যেহেতু গরম, খুবই গরম, সেই জন্যে না সবাই খুব জল খায় আর জলের বোতলগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এতটাই মানে সকালবেলা কতগুলো জল ভরালাম, এখন আবার দুপুরে জল ভরাচ্ছি, অনেকগুলো জল ভরানো হয়েছে। তো এখন মার সঙ্গে আমি বাসনগুলো মেজে নিচ্ছি, আমি মেজে দিয়ে মা ধুয়ে নেবে। আর মায়ের পায়ের দিকে একটু লক্ষ্য করো, দেখতে পারো হাঁটুর নিচে বেল পড়া। তো দুই পায়ে মা যে বেলটা পরে নিয়েছে, কারণ কি বলো তো হাঁটতে পারছে না ব্যথার জন্য, সেই জন্য বেল পরে থাকলে একটু আরাম পায়। বেল পরে পরে যে বসে বসে বাসনগুলো ধোবে, আমি মেজে দিচ্ছি, মা ধোবে। আর জল ভরানো আর হয়ে গেছে। তো এদিকে দিদা তরকারি কাটছে, তারপরে হচ্ছে কি নতুন মাওয়াই তাওয়াইরা চলে এসছে, এই যে আসার পথে ঠান্ডা নিয়ে এসছে। তো যা গরম পড়েছে, ঠান্ডা নিয়ে এসে ভালোই হয়েছে, সবাইকে ঠান্ডা দিচ্ছে, মাজা নিয়ে এসছে। তো ফ্রুটি এই যে সবাই মিলে এখন খাবো। বৌদি ওখানে ডাল হয়ে গেছে, শাক হয়ে গেছে, এখন মাছ ভাজা করবে। আর পুরানো বাড়িতে ড্রেসিং টেবিলটা ছিল, দাদা গিয়ে আজকে নিয়ে আসলো ড্রেসিং টেবিলটা। তো বাইরে একটু মাকড়সা জাল টাল হয়েছে, তো বাইরে একটু ঝেড়ে মানে ইয়ে করে নিচ্ছে। তো বাবা দিকে রাস্তার মধ্যে জল দিচ্ছে, এত ধুলা কি আর বলবো, মানে রান্না চলছে ওদিকে, ধুলার চোটে রান্না আর বারান্দার মধ্যে না করে ঘরের ভিতরেই নিয়ে গেছে। তো ড্রেসিং টেবিলটা ঝাড়া মোছা করে এখন ঘরের ভিতরে রেখে দিবে। আর কি বলতো, পুরানো বাড়িতে এখনও অনেক জিনিসপত্র আছে, সব জিনিসপত্র আনা হয়নি, কারণ কি আসার তিন দিন তো ওই বাড়িতে যাওয়া হয়নি, এখন সব কিছু নিয়ে আসবে। তো দাদা বলছে যে কয়েকটা শশা কাট, শশা মাখা খাই, এত গরম লেগেছে, মানে খুবই গরম, দেখতে পাচ্ছ আমার জামা একদম ভিজে গেছে ঘেমে। তো একটা আম ছিল, আমটা কাটলাম, তারপরে হচ্ছে কি শশা মাখা করবো এখন। তো দিদা দিকে চাল ঝাড়ছে, বাবা ওই যে রাস্তার মধ্যে জল দিয়ে পাইপগুলো এখন গুছিয়ে রাখছে, আর নতুন মাওয়াই হচ্ছে কি সবজি কেটে দিচ্ছে।
বন্ধুরা স্নান করলাম, এখন কয়টা বাজে, 2টা পার হয়ে গেছে। তো হচ্ছে কি রান্না বান্না বৌদি করছে, সব কিছু রেডি টেডি করে দিয়ে এই যে স্নান করলাম, দেবারও স্নান হয়ে গেছে, একটু পরে খাওয়া দাওয়া হবে। আর কি ঘুম পাচ্ছে, সেই ঘুম পাচ্ছে, কারণ কি বলতো কালকে ঘুমাতে ঘুমাতে 2টা 2:30, তো সেই জন্য একটু পরেই সকাল হয়ে গেছে। বাবা আবার 4টে, গত রাতে ঘুম থেকে উঠে 4টের সময় ঘুম থেকে উঠেছে, উঠে এই যে প্লাস্টিক প্লাস্টিক মাইক ঠাইক এগুলো একদম খুলতে মিলতে আমাদের একদম ঘুম ভেঙে গেছে শব্দের জন্য। তো যাই হোক, দেখি কি কি করি, সব কিছু শেয়ার করবো। আর নিমন্ত্রণ আজকেও দিয়েছে, কালকে কারা কারা প্রসাদ খেতে আসেনি তাদেরকে নিমন্ত্রণ দিয়েছে। আর হচ্ছে কি মানে যারা যারা কালকে খাটাখাটনি করেছে তাদেরকে নিমন্ত্রণ দিয়েছে। তো মাছের ঝোল হয়ে গেছে, আর এখন কি কি করে, ডাল হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, আর হচ্ছে কি শাক ভাজা হয়ে গেছে। আর এখন শুধু ভাতটা হবে, আর মুড়িঘণ্ট হয় নাকি জানি না। আর মাছের যে তেলগুলো আছে, আর হচ্ছে কি মাছের ডিমগুলো আছে, ওগুলো দিয়ে বড়া হবে।
ফ্যানের নিচে বসে আছি না, ঘুম পাচ্ছে, এখানে মনটা চায় আমি এখানে ঘুমিয়ে পড়ি। বাসন কোসনগুলো সব কিছু মাঝামাঝি করলাম মা আমি, মাওয়াই এসে কতগুলো মেজে দিয়ে গেলো, মানে অনেক বাসন, কি আর বলবো।
তো বন্ধুরা রান্না দেখো কি কি হয়েছে, এই যে মাছের তেল, ডিম এগুলো দিয়ে একটা মানে ভাজা ভাজা হয়েছে, স্যালাড কাটা হয়েছে, এখানে হচ্ছে মুগের ডাল আর হচ্ছে কি মাছের ঝোল করেছে, মানে বড় ডেস্কের মধ্যে নামিয়েছে, গামলার মধ্যে নিয়ে নিয়ে সবাইকে দেওয়া হচ্ছে। আর বন্ধুরা এখানে মুড়ি ঘন্টর জন্য মাছের মাথা সব কিছু কাটা হয়েছে, কিন্তু আর মুড়ি ঘন্ট রান্না হয়নি, কারণ কি ওই যে খারাপ একটা খবর এসছে আর সবাই তাড়াহুড়া করে খাওয়া দাওয়া করে নিচ্ছে। বাবা বলছে যা হয়েছে তাই দিয়ে সবাই খেয়ে নাও, মানে কখন কি ঘটে যাবে, তো সেই জন্য আর মুড়িঘণ্ট রান্না করা হয়নি। তো মানে অর্ধেক লোকের খাওয়া হয়ে গেছে, এই ঘরেও মানে খেতে বসেছে, দুই ঘরে সবাই খেতে বসেছে। হ্যাঁ, কারণ ওই যে বললামই যে তো দিদা তো একটুকু ভাত খায়নি, আর শুনে তো দিদার মনটা খুবই খারাপ। আর এদিকে দেখতে পাচ্ছ খারাপ খবরের সঙ্গে সঙ্গে আকাশটা এতটাই মানে খারাপ করেছে, মানে হচ্ছে এখন আকাশ ভেঙে বৃষ্টি পড়বে।
সেই হাওয়া শোনা শোনা,
তো মানে খুবই আবহাওয়া খারাপ, কারণ দেখতে পাচ্ছ কতটা হাওয়া উঠেছে।
ওরে বাবা কি হাওয়া, কি শান্তি,
একদিকে তো খারাপ খবর, আর একদিকে এমন আকাশটা করেছে, মানে দেখেই খুবই ভয় লাগছে যে কখন কি ঘটে যাবে তার কোনো ঠিক নেই।
সেই হাওয়া।
তো খাওয়া দাওয়া করে হচ্ছে কি সবাই মিলে বসে আছে। আর এই যে আমার এক মানে ঠাকুমা এসছে, আগের দিন আসেনি সেজন্য আজকে আসলো। তো বৌদি ওখানে বসে আছে, মানে খাওয়া দাওয়া করে সবাই রেস্ট করছে। এই যে আমার ভাগনা ভাগনা বউরা এখন হচ্ছে কি বাড়ি যাবে। তো দিদা ওদিকে বসে আছে, দেখতে পাচ্ছ দিদার মানে খবরটা শোনার পর হচ্ছে কি দিদার টেনশনে টেনশনে একদম মাথার ব্যথা শুরু হয়ে গেছে। তো বৌদির কাছ থেকে মাথার মধ্যে তেল দিয়ে নিচ্ছে। সবারই মানে টেনশনে টেনশনে মনটা খুবই খারাপ। তো দেখো মা আর মাওয়াই নিচে শুয়ে আছে, মানে শোয়ার জায়গা নেই। তো এখানে দেবা ঘুমিয়েছে, আর হচ্ছে কি বিছানায় দেবা আর দেবার বাবা ছিল, দেবার বাবা একটু বাইরে গেছে। আর ওই ঘরে হচ্ছে কি বাবা আর তাওয়াই শুয়েছে, আর আমরা ওখানে বসে আছি চেয়ারের মধ্যে। তো এই যে লক্ষ্মীর মা, লক্ষ্মীর ভাই, টেপির দিদি, মানে সবাই মিলে এখানে খাচ্ছে, খড় খাচ্ছে। আর এদিকে বাবা উঠে পড়েছে, উঠে যে গ্যাস সিলিন্ডারগুলো ভালো করে রাখছে, এখানে কি গ্যাস সিলিন্ডার ভাড়া দেবে না কি করবে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 4:30 কি 5টা বেজে গেছে, দেখি না 5:40 বাজে। তো রেডি হয়ে পড়েছি, বাড়ি যাব, বাড়িতে কেউ নেই। তো বাড়ি গিয়ে সন্ধ্যা দিতে হবে, সেই জন্য একটু তাড়াতাড়ি যাচ্ছি। যদি বাড়িতে লোক থাকতো তাহলে একটু দেরি করে যেতাম। তো এদিকে বাড়ির সবার মন খারাপ, ওই যে আমার একটা মামা হচ্ছে কি বাইরে কাজ করে, 6তলা বিল্ডিং থেকে মানে পড়ে গেছে কাজ করতে গিয়ে। তো সেই জন্য সবারই খুব মন খারাপ, তাড়াতাড়ি মানে খাওয়া দাওয়া করলো, মানে অল্প অল্প করে খেলো, মন খারাপ এদিকে খাবে আর কি। তো এখনও কোনো খবর আসেনি কেমন আছে বা কি মানে কি অবস্থায় আছে, এখনও কোনো খবর আসেনি। ব্যাঙ্গালোরে থাকে, যা গাড়ি যাচ্ছে, ইস কি ধুলে।
প্রচণ্ড ধুলে দেখো, রাস্তা একদম অন্ধকার হয়ে যায়। তো বাড়ি যাই, পরে এখন বাবার কাছে ফোন করে এখন শুনবো যে মামার কেমন অবস্থা আছে। তো লক্ষ্মীর জন্য কয়েকটা কি এক ব্যাগ ইয়ে নিয়ে যাই, ধানের তুষ মলে নিয়ে যাই বাবার কাছ থেকে, বাবা বলেছে।
তো বন্ধুরা কি বলো তো, আমার যে মামাটা ওই যে ছয়তলা বিল্ডিং থেকে পড়েছে, তো আরও কয়েকটা মামা ওখানে কাজ করে, তো আর তারা আলাদা সাইডে কাজ করে, তাদের আসতে একটু সময় লাগবে, সেই জন্য মানে ওখানকার লোকজনেরা হাসপাতালে নিয়ে গেছে। তো খবর এখনও শোনা হয়নি কেমন আছে, ওই মামারা যাবে, তারপরে মামাদের কাছ থেকে খবর শোনা হবে। তো যাই হোক, বাড়ি এসে ঘর দোর ঝাড়ু দিলাম, আর রিম্পা এসে দেখি গরু ছাগল ঘরে রেখে দিয়েছে। তো এখন সন্ধ্যা দিয়ে নিচ্ছি, আর সন্ধ্যা দিয়ে নিয়ে তারপরে রাতে রান্না বান্না করব। আর ওর বাড়ি থেকে ফেরার পথে মাছের ঝোল নিয়ে এসেছি।
তো বন্ধুরা এখন রাত বাজে 8টা, আর হচ্ছে কি বাড়ি এসে যে ঘর দোর এগুলো ঝাড়ু দিলাম, দিয়ে জামা কাপড় চেঞ্জ করে হাত মুখ ভালো করে ধুয়ে সন্ধ্যা প্রদীপ দিলাম, দিয়ে এই বাসন কোসনগুলো মাজতে বসছি। এই যে এগুলো আছে, তারপরে ওই যে ওখানে আছে। তো এই বাসন কোসনগুলো মাজলাম, কারণ কি বলতো, কালকে রাত্রেবেলা না এমন তাড়াহুড়ো করে ওই বাড়ি চলে গেছি, বাসনগুলো ঢাকতেই ভুলে গেছি। তো ওগুলো এসে মাজা কষা করলাম, করে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। তো ওই বাড়ি থেকে তো তরকারি নিয়ে এসেছি, আর কিছু বানাবো না, ওই মাছের ঝোল আছে আর ভাত করলাম শুধু। তো এগুলো দিয়ে রাতের খাওয়া দাওয়া হবে। আর কি বলতো, এতটা ঘুম পাচ্ছে কি আর বলবো। তো কি ঘুম পাচ্ছে, ভাত বসিয়ে দিয়ে গিয়ে শুয়েছি, শুয়ে থাকতে থাকতে এমন চোখটা লেগে গেছে, এসে দেখি ভাত হয়ে গেছে। তো কালকে তো অনেক রাত্রে ঘুমানো হয়েছে, আর অনেক রাত্রে ঘুমানোর পর সকাল সকাল 6:30টার মধ্যে উঠে পড়েছি। আর সারাদিনে আজকে কাজকর্ম এটা সেটা করতে মিলতে একদম শরীর খুবই ক্লান্ত, ভাত হয়ে গেছে। চোখগুলো দেখো আমার কেমন হয়ে গেছে, এতটা ঘুম পেয়েছে কি আর বলবো, চোখ আমার খুলছে না। তো এই যে ভাত হয়ে গেছে, এই যে ভাতের মার এখন গেলাম, মানে ভাতের মার ছেঁকলাম। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়বো। আজকের ভিডিও টিডিও কিছু এডিট করবো না। তো আজকের জন্য এখানে টাটা, শুভরাত্রি সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।